আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হয়ে গেছে সেহরির টাইম, আর আমি গ্যাসের ওষুধটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, পড়ে গেছে হাত দিয়ে, ঢুকে গেছে আলমারির নিচে। এটাকে এখন আমি খুঁজে বের করছি, তার কারণ আমার কাছে আর কোনো অ্যান্টাসিড নেই। দুটোই বাড়িতে প্যান ফর্টি ছিল, একটা আমি আগেই খেয়ে নিয়েছি আর একটা এখন আছে, যেটা কিনা পড়ে গেছিলো। এখন আমি যদি না খাই আমি রোজা রাখতে পারবো না, কারণ আমার ভীষণ গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়, তোমরা সবাই জানো, আমি বলেছি এর আগে। চলো সবার আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে সেহরির টাইম হয়ে গেছে। সেহরির টাইম হয়ে গেছে আর শেরু আছে দোকানে, মানে নিচে আমাদের যে দোকান দেওয়া হয়েছে হালিমের, তো সেখান থেকে আমি খাবার আনতে যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের দোকানটা তোমাদেরকে দেখাবো। তো চলো সবার আগে তোমাদেরকে দোকানটা দেখিয়ে দিই, আর তারপরে কি খাবার আজকে সেহরিতে শেরুর জন্য রেখেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে আছে হালুয়া পুরি, যেটা কিনা দোকানে কাল সন্ধ্যাবেলা বানানো হয়েছে, তো ফ্রিজে রাখা ছিল, এখন গরম করে দিচ্ছি। আর সঙ্গে খানিকটা হালিম আছে। এই ভোরের টাইমে না হালিমটা না খাওয়াটাই ভালো, সেজন্য ছেড়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের দোকানে বানানো ফিরনি, যেটা কিনা আমি খেলাম। নামাজ পড়ে আমি শুয়ে গেছিলাম আর সকালে বেরিয়েছিলাম, আর এখন আমি দুপুরবেলা ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
হ্যাঁ, সিগন্যাল হয়ে গেছে, আমি রাস্তাটা ক্রস করি, আর এখান থেকে ধরতে হবে অটো, তারপর ধরতে হবে ফের আরেকটা অটো, তারপরে রিক্সাতে করে যেতে হবে বাড়ি। আমি মাঝখানে দাঁড়িয়ে এরকম ভিডিও করছি, লোকে আমার দিকে দেখতে দেখতে যাচ্ছে আর বলবে পাগলই এত রোদ্রের মধ্যে বকতে বকতে যাচ্ছে। ঠিক আছে, তো চলো সবার আগে অটো ধরি। গাইজ চলে এসেছি বাড়িতে, সবাই ঢুকেছি। আর সবার আগে আমি এখন জোহরের নামাজ পড়বো। কাজা হয়ে গেছে নামাজ, কিন্তু পড়ে নিতে হবে, কারণ জোহরের নামাজ পড়া হয়নি। আর আজকে রোদ্দুর আমি এবারে, কারণ এতদিন সত্যি কিছু বোঝা যাচ্ছিল না, মানে বুঝতে পারছিলাম না। তো রোজা আজকে খুব ভালো মতো লেগে গেছে আমার। তো চলো সবার আগে নামাজটা পড়ে নিই। আল্লাহ পাক সবাইকে রোজা রাখার মতন ক্ষমতা দিক, সবাইকে তৌফিক দিক আল্লাহ পাক। তারপরে বলছি সবার আগে নামাজটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? চলো, এমনি নামাজ কাজা হয়ে গিয়েছে, চলো নামাজ পড়ে ফিরে আসছি। হয়ে গেছে কমপ্লিট। আর এটাকে নামাজকে রেখে দিলাম, এখানে থাক, আবার আসলে নামাজ পড়তে হবে। আর এখন যাচ্ছি ইফতারের প্রিপারেশন নেওয়ার জন্য। এই যে এখানে আছে, এটা শেরু পেঁপে একটা কিনে পাঠালো, পাকা পেঁপে। আর এটা আছে, ব্যাস ফেলে দিয়েছি। আর এটা আছে সাবু, আজকে এটা ফ্রুট কাস্টার্ড বানাবো, সেজন্য সাবুটাকে এখন পানিতে ফোলাতে হবে। এখন জানি না ভেজালে হবে কি না, অনেকটা তো লেট হয়ে গেছে, তিনটে বাজে। হ্যাঁ দেখা যাক, ফুলিয়ে দিই, না তারপর সেদ্ধ করে নেবো, ঠিক আছে? চলো, হয়ে গেছে রেস্ট নিও। আর আমি চলে এসেছি রান্নাঘরে। সবার আগে ভাবলাম যে ফ্রুট কাস্টার্ডটা বানিয়ে নিই, কারণ কি এগুলো করতে করতে না তারপর ওদিকে আর সময় পাবো না, দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি ফল টল সব কেটে গুছিয়ে রেখেছি। আর এখন দুধ গরম বসিয়েছি, যেটা দিয়ে ফ্রুট কাস্টার্ডটা বানাবো। ছোলা যেটাকে বলে ভুনা ছোলা, ওটা বানাচ্ছি। আর এই যে আলু টালু সব কেটে রেখেছি, এই যে সাবু যেটা দিয়ে ফ্রুট কাস্টার্ড বানাবো, তো সব একসাথে রেডি করে রাখছি, যাতে আমি এন্ড টাইমে দেরি না হয়ে যায়, সেজন্য আর কি সব কিছু প্রিপারেশন নিয়ে একদম বসেছি, যাতে টাইমের মধ্যে সব কিছু করে নিতে পারি।
আমি না এখানে চলে এসেছি রান্নাঘরে, মানে সব ভাজা টাজা বানাবার জন্য। আলুর চপ, বেগুনি আর তার সাথে পেঁয়াজি একটু বানাচ্ছি আজকে। রোজা খোলার পরে না এই ভাজা পোড়া জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য আমার না হলে চলে, কিন্তু সেটার জন্য বানাতেই হয়। এখানে আমি বানাচ্ছি আর বারবার লোডশেডিং যাচ্ছিলো আসছিলো, আর মানে যখনই লাইনটা এসছে আমি সঙ্গে সঙ্গে এখানে মশলাটা পেস্ট করবো বলে রেডি করে একদম রেখে দিয়েছিলাম যে লাইন এলেই আমি মশলাটা পিষে নেবো। ওদিকে ভাজাভুজি মোটামুটি কমপ্লিট আমার হয়ে এসছে, আর আমি এখানে ফ্রুট কাস্টার্ডটা বানাবার জন্য বসেছি, কারণ এটা না ভেবেছি আমি শুরুতেই বানিয়ে নিয়ে রাখবো। এই ইফতারের টাইমটা না মনে হয় যেন ফ্যামিলির সাথে থাকলে সব থেকে বেশি ভালো হয়। একার উপরে এত বেশি চাপ হয়ে যায় না সব কিছু জোগাড় করার সময়ের মধ্যে। আমি চেষ্টা করলেও হয় না, জানি না কেন আমি ঠিক লেট করেই ফেলি। আমি ভেবেছিলাম যে ফুড কাস্টার্ডটা আগে বানিয়ে নিয়ে রেডি করে রাখবো আর তারপরে আমি বাকি কাজগুলো করবো। যেটার ভয় ছিল সেটাই হয়ে গেছে। আজান দিতে একদম আর বেশি হাতে টাইম নেই, যেন আমি তাড়াহুড়ো করে টিফিন কারিয়ে ভরছি, খানিকটা বার করে দিচ্ছি আগে থেকে, আমি ওই বাড়িতে মানে শ্বশুরবাড়িতে পাঠাবো সেই জন্য। যে শেরু নিচে আছে, ও আমাকে বলে দিয়েছে প্লেট রেডি করো নিয়ে আসবো, কারণ কি আমাদের যেহেতু হালিমের দোকান দেওয়া হচ্ছে নিচে, ওনার দোকানে ইফতার করে, ওখানে ওর আরো ভাইরা থাকে, বাকি সবাই থাকে, ওখানে ইফতার করে। আমি এখানে প্লেটগুলো সব আলাদা করছি তাড়াতাড়ি করে, যাতে সময়ের মধ্যে রোজাটা খুলতে পারি। বলতে বলতেই না আজান দিয়ে দিয়েছে।
গাইজ আজান হয়ে গেছে, আর আমি হয়ে গেছি লেট, ওযু হয়ে গেছে, শুধু এবার রোজাটা খুললে হয়। তো চলো, আল্লাহ তো গাইস বসে পড়েছি।
ইফতার কমপ্লিট করার পরে এখন হয়ে গেছে ইশার নামাজের টাইম, আর আমি এখানে নামাজ পড়তে বসে গেছি। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাই ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করি। আর তো আজকে ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও ছিল, যেটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।